জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল অবিরল, করণীয় যা এখনই কর, ভবিষ্যতে যদি চাস সুফল। তাই আমাদেরকে সময় থাকতে সদ্গুরুর শরণাপন্ন হতে হবে, সদ্গুরুর আশ্রয় গ্রহণ করতে হবে আর সৎ পথে চলতে হবে, সৎ নাম মনন করতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো আর সৎ নাম মনন করো, আমি নিশ্চয়ই বলছি তোমার উন্নয়নের জন্য আর ভেবো না। তাই আমাদেরকে ঠাকুরের নাম গুণগান করতে হবে, ঠাকুরের কীর্তন করতে হবে, তাহলে কিন্তু ঠাকুরকে পাওয়া সম্ভব। এই নাম গুণগান কীর্তন যদি আমরা করতে পারি তাহলে ঠাকুরকে ডাকা হবে, ঠাকুরকে মনে রাখা হবে। তাই অনবরত আমরা কিন্তু এই নাম ধ্যান করতে থাকব, ঠাকুরের নাম অবিরাম আমরা করতে থাকব, ঠাকুরের ধ্যান করব আমরা, আর এই ঠাকুরের গুণগান কীর্তন করতে থাকব প্রতিনিয়ত। তাহলে আমরা আমাদের জীবন সুখের হবে, শান্তির হবে। সদ্গুরুর শরণাপন্ন হও আর সৎ নাম মনন করো। তাই সদ্গুরুর শরণাপন্ন হতে হবে সময় থাকতে, আর এই সৎ নাম মনন করতে হবে। এইভাবে আমাদেরকে চলতে হবে। তাই ঠাকুর বলেছেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কি, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তাই আমাদেরকে ঠাকুরকে ভাবতে হবে, তিনি তো আমাদেরকে ভাবছেন। আমাদের একমাত্র কাজ হচ্ছে ঈশ্বরকে ভাবা, ঈশ্বরের ভাবে ভাবিত হওয়া, তাকে নিয়ে চলা। আমরা সারাদিনের মধ্য দিয়ে যেন তাকে স্মরণে রাখতে পারি, এইভাবে আমাদেরকে চলতে হবে সংসারের পথে। ভগবানকে একদিন জিজ্ঞাসা করছেন নারদ মুনি যে, ঠাকুর আপনি কোথায় থাকেন? তখন ভগবান বলছেন যে, আমি ভক্তের হৃদয়ে থাকি। আমার ভক্ত যেখানে গুণগান করে কীর্তন করে আমি সেখানেই বসবাস করি। তাই ভক্ত যদি আমার গুণগান কীর্তন করে আমি তার মধ্যেই বিরাজ করি, সেখানেই আমি অধিষ্ঠান করি। তাই আমাদেরকে প্রতিনিয়ত এই ঠাকুরের গুণকীর্তন নাম কীর্তন করতে হবে। ঠাকুরের সন্ধ্যা বিনতি প্রার্থনা ইষ্টভীতি যজন যাজন এগুলো করে যেতে হবে। তাহলে কিন্তু আমরা ঠাকুরকে মনে রাখতে পারবো, ঠাকুরের হয়ে উঠতে পারবো, মনের মতো আমরা হয়ে উঠতে পারবো। আমরা যদি এগুলো প্রতিদিন একটু একটু করে আমাদের জীবনে চরিত্রগত করে নিয়ে নিতে পারি, তাহলে কিন্তু সম্ভব ঠাকুরকে মনে রাখা। আর ঠাকুরকে এইভাবেই কিন্তু আমরা পেতে পারি। তাই আমাদেরকে সাধনা করতে হবে, ঠাকুরের পথে চলতে হবে। সময় থাকতে আমাদেরকে সাধন করতে হবে, সময় গেলে আর হবে না। তাই ঠাকুর বলেছেন, সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল অবিরল, করণীয় যা এখনইও কর, ভবিষ্যতে যদি চাস সুফল। তাই আমাদেরকে ভবিষ্যতে যদি আমরা সুফল পেতে চাই, তাই আমাদেরকে করতে হবে, সময় থাকতে করতে হবে, সময় গেলে আর হবে না। তাই ঠাকুরের গুণকীর্তন আমরা প্রতিনিয়ত করে যাব, আর সঠিক টাইমে আমরা কিন্তু দীক্ষা গ্রহণ করব, সদ্গুরুর শরণাপন্ন হব আর ভগবানকে ডেকে যাব সদা সর্বদা, তাহলে কিন্তু আমাদের মঙ্গল হবে, এমনটাই তিনি বলেছেন। এইভাবে আমাদেরকে জীবনের পথে চলতে হবে। আমাদের সংসারের মধ্যে আমাদের সন্তান সন্ততিকে নিয়ে আমরা ভালোভাবে বসবাস করতে পারব। তাদেরকেও আমরা ইষ্টমুখী করে তোলার চেষ্টা করব, ছোট থেকেই তাদেরকে ইষ্টকেন্দ্রিক করে তোলার চেষ্টা করব, আর ইষ্টকে নিয়ে আমরা চলতে থাকব, তাকে কেন্দ্র করে, তাকে কেন্দ্রবিন্দু করে আমরা চলতে থাকব আমাদের সংসারের পথে। তাই ঠাকুর বলেছেন, সংসারে থাকবি আর ভগবানের চরণে মনটা রাখবি। তাই আমাদেরকে সংসারে থাকতে হবে আর ভগবানের প্রতি আমাদের মনটাকে আত্মনিবেশ করতে হবে, ভগবানের চরণে আমাদেরকে মনটা নিবেশ করতে হবে, তাহলে কিন্তু সব সম্ভব। তাই ঠাকুর বলেছেন, সব কাজেতে বল পাবি যদি আমাকে ডাকিস। তাই ঠাকুরকে ডেকে আমরা প্রতিনিয়ত চলতে থাকবো আমাদের জীবনের পথে, তাকে ভুলে গেলে চলবে না। সবসময় আমরা নামে নাম করতে থাকবো, নাম নামে অভেদ। তাই নামের মধ্যেই ভগবান বিরাজ করে। তাই প্রতিনিয়ত আমরা কিন্তু সব সময় এই নাম সঙ্গী করে, নামকে সঙ্গী করে আমরা চলতে থাকব। ঠাকুর বলেছেন, অম্লান চেষ্টায় তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। তাই এই চেষ্টা আমাদেরকে অনবরত চালিয়ে যেতে হবে, না করলে কিন্তু কিছু পাওয়া যাবে না। তাই পারছি না বলে বসে থাকলে হবে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেছেন যে হাতে একটা পাখা নিয়ে হাজারো বছর বসে থাকলে কিন্তু আমরা হাওয়া পাবো না, সেই পাখাটাকে নাড়াতে হবে, তবেই কিন্তু হাওয়া পাওয়া সম্ভব। তাই পাখাটাকে আমাদের নাড়াতে হবে, বসে থেকে থাকলে হবে না। ঠাকুরের কর্মগুলো করে যেতে হবে, ঠাকুরের নীতিগুলো আমাদেরকে মেনে চলতে হবে, তবেই কিন্তু আমরা সুফল পেতে পারি। তাই না করে কিছু পাওয়া যায় না, করাই পাওয়ার জন্য। তাই ঠাকুর বলেছেন, করো হও পাও।
তাই আমাদেরকে আগে করতে হবে, তারপরে পাওয়া যেতে পারে। তাই আমাদেরকে আগে করা লাগে। ঠাকুরের সমস্ত বাণী, সমস্ত কথাগুলো আমাদেরকে মেনে চলতে হবে। ঠাকুরের ইষ্টভীতি আমাদেরকে করতে হবে, এটাই কিন্তু আমাদের মূল। তাই ঠাকুর বলেছেন, যেথায় থাকি শোষ নামে হুঁশ, করতে সন্ধ্যা প্রার্থনা, হবেই তাতে কর্ম নিপুণ, শক্তি পাবে বর্ধনা। এই ইষ্টভীতি, প্রার্থনা এগুলো আমাদেরকে করতে হবে। ইষ্টভীতি ছাড়া আমাদের দীক্ষা বেঁচে থাকবে না। তাই ইষ্টভীতি আমাদেরকে করতেই হবে। ইষ্টভীতি করলে ঠাকুরকে সারাদিন আমরা মনে রাখতে পারব। তাই ইষ্টভীতি আমরা খুব ভোরবেলা উঠে শুদ্ধভাবে ঠাকুরের কাছে বসে ইষ্টভীতি করব আর ঠাকুরের নাম ধ্যান করব। এইভাবে আমরা ঠাকুরকে নিয়ে সংসারের পথে চলতে থাকব আর একটু একটু করে আমরা ঠাকুরের হয়ে উঠতে থাকব। এইভাবে আমরা জীবনের পথে ঠাকুরকে মাথায় করে আমরা সংসারের পথে চলতে থাকবো। তাহলে আমাদের জীবন হবে সুন্দর, সুগম, আর আমরা ভালোভাবে বেঁচে থাকতে পারবো। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।